নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন কাশ্মীরে যুদ্ধ হচ্ছে আর বেছে বেছে হিন্দুদেরকে মারছে। কাদেরকে মেরেছে আপনারা জানেন। আর তার মধ্যে তিনজন ছিল আমাদের কলকাতায়, তার মধ্যে বিতানের স্ত্রী, ওর সামনে ঘটেছিল এত কিছু ঘটনা। আর এই নিয়ে কি বললেন বিতানের স্ত্রী, ওনার মুখ থেকে শুনে নেব। তো পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি।
কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন। এখানে মারলো, এখানে মারলো, শেষ। শাস্তি চাই আমি, শুধু
बोलते भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज।
भैया तकरीबन फोन।
অতর্কিতে জঙ্গি হানা, মৃত আঠাশ, তার মধ্যে বাঙালি তিন। সমীর গুহ বেহালার বাসিন্দা, পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্র, কলকাতার বিতান অধিকারী। বিতানের বাড়ি পাটুলিতে। বুধবার রাতে কফিনবন্দি হয়ে ফিরেছেন তিনি। স্ত্রী সোহিনী ছোট সন্তানকে নিয়ে কথা বলার ভাষা হারিয়েছেন।
স্বামী স্ত্রী আর একটা ফুটফুটে ছোট বাচ্চা, তার সামনে একটা স্ত্রীর সামনে একটা সন্তানের সামনে তার একটা সন্তানের সামনে তার বাবাকে মেরে দিল, একটা স্ত্রীর সামনে তার স্বামীকে মেরে দিল। সে কি কথা বলার ভাষায় আছে? তবুও সে কথা বলছে, আর কি বলছে চলুন ওনার মুখ থেকে শুনে নিই।
বুঝতে পারিনি। আমার আমি আমার হাজবেন্ড ছিলাম, ওখানে কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে। আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে, আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেতা চেতাতে যাচ্ছে। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডরা সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল। ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। ও বলছে মামা fire gun, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টটা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল। তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয়। কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটায় লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো ও সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response. ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোক, লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো ইয়া মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে। তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা, ধরুন আমি আঙ্কেল জি, আমার আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে
চোখের সামনে।
কি ঘটনা বলুন তো, বাচ্চার সামনে বাবাকে মেরে দিল, বাবার রক্ত বাচ্চার গায়ে লেগে গেল। এমন ঘটনা চোখে দেখা যায়?
পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন। তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের। একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল, আর একটু আরেকটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে?
বিতানের গল্প তো শেষ, সে তো ফিরবে না। সে কেন, যারা যারা চলে গেছে তারা কেউ ফিরবে না। কিন্তু ওই কাশ কাশ্মীরে যুদ্ধ করতে গিয়ে মারা গেল আরও এক বীর জওয়ান সৈনিক। চলুন ওনার কিছু গল্প দেখে নিই, আর ওনার কোথায় বাড়ি সেটাও পরে বলবো।
কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হলেন এবার নদিয়ার বীর বাঙালি সৈনিক।
কাশ্মীরে পাকিস্তান।
সত্যিই উনি বীর। বীর না হলে আমাদেরকে রক্ষা করতে গিয়ে, দেশের মানুষকে রক্ষা করতে গিয়ে ওনার প্রাণটা দিতে হলো। ওনার পেশা, তার জীবনটাই শেষ হয়ে গেল। বাড়ি নদিয়ায়, নাম ঝন্টু আলী শেখ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, পাথরঘাটা বাজার থেকে তার বাড়ি পর্যন্ত পুরো এলাকা রাস্তার দুধারে মানুষ ভিড় করে রয়েছেন তাকে শেষবারের মতন শ্রদ্ধা জানাবার জন্য। দাদার কাঁধে চেপে
তিন ভাই, দুই ভাই দেশের কাজে চলে গেছে, ছোট ভাই মারা গেছে, দাদার কাঁধে চেপে আসতে হচ্ছে ছোট ভাইয়ের।
বাড়ি ফিরছেন কফিনবন্দি ঝন্টু আলী শেখের দেহ। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সন্দীপ সরকার রয়েছেন সরাসরি নদিয়ার তেহট্ট থেকে। সন্দীপ।
দেখো, কফিনবন্দি দেহ জম্মু থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা, কলকাতা থেকে ব্যারাকপুরে যে আর্মি ক্যান্টনমেন্ট, সেই সেনা ক্যান্টনমেন্ট হয়ে এই মুহূর্তে এসে পৌঁছাচ্ছে তার গ্রামের বাড়িতে। কফিনবন্দি দেহ ঝন্টু আলী শেখ, যে ঝন্টু আলী শেখ এই পেহেলগাঁও হামলার ঠিক পরের দিন ভারতীয় সেনাবাহিনীর যে স্পেশাল অপারেশন চলছিল উধমপুরে, সেই উধমপুরের স্পেশাল অপারেশন চলাকালীন পাহাড়ি উপত্যকায় জঙ্গিদের গুলিতে নিহত হন, শহীদ হন। সেই কফিনবন্দি দেহ তার
বড় ভাই সৈনিক, উনিও কি বলছে ছোট ভাইয়ের সম্পর্কে, এই দেশের সম্পর্কে।
बदला तो हम हमेशा के लिए तैयार हैं। मैं हमेशा बदला के लिए हैं। इंडियन आर्मी जो है हमेशा बदला लेने के लिए
বদলা তো আমরা নেবই, বদলা নিয়েছি, বদলা নেব। এতজন যে মানুষ মারা গেছে,
बैठे हैं और बदला ले भी रहा है और लेते रहेंगे। ये जो छब्बीस जनता जो सिविलियन है, एक मासूम लोग हैं जिनको निर्मम हत्या किया गया,
এই যে ছাব্বিশ জন মারা গেছে, ছোট ভাই ভেবেছে যে আমি এদের বদলা নেব, কিন্তু পারিনি, সে নিজেই শহীদ হয়ে গেছে। কিন্তু বড় ভাই বলছে যে আমি ওদের বদলা নেব। আমার ভাইয়ের ইচ্ছা ছিল যে আমি ওদের পারিনি, বড় ভাই সেটা করবে। বড় ভাই বলছে ছোট ভাই যেটা করতে পারেনি, যেটা সাকসেসফুল হয়নি, সেটা আমি করে দেখাবো।
लेकिन जो मेरा भाई है उनकी बदले की जो चाहत था उसमें मेरा भाई का जुनून था कि मैं बदला लूँगा, लेकिन भाई कामयाब नहीं हो पाया, इसमें दुश्मन कामयाब हुआ।
ভাই জিততে পারেনি, এতে শত্রু জিতে গেছে, কিন্তু শত্রুর তো নাশ হবেই, আমরা বদলা নেবই নেব।
लेकिन वो छोड़ा नहीं जाएगा, बदला जरूर मिलेगा।
তরফে এখানে বিএসএফ আধিকারিকরা, বিএসএফ জওয়ানরা তারা এখানে রয়েছেন। ভারতীয় সেনা।
তাই আমরা বর্ডারে আছি আর যতদিন আমরা বর্ডার যে থাকবো দেশবাসী শান্তিতে থাকবে।
একদম ঠিক কথা। ওনারা যতদিন বর্ডারে থাকবে, যতদিন ওনারা আছে, ততদিন আমরা একটু সুস্থভাবে থাকতে পারবো।
আমি সৈনিক, আপনি বলতে পারেন সৈনিকের ধর্ম? বলতে পারেন ইন্ডিয়ান আর্মির ধর্ম?
সৈনিকের কোনো ধর্ম হয় না, ইন্ডিয়া আর্মিদের কোনো ধর্ম হয় না, ওরা শুধু দেশের জন্যে লড়াই করে। আমি ওদেরকে অনেক স্যালুট জানাই।
কোনো কারোর দম আছে ইন্ডিয়ান আর্মি ধর্ম? হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাইবো। ठीक है नहीं बाबा, सबसे मेरा दायित्व जो है वो है देश की है, जो कि
কত বড় মনের জোর হলে তবে এই কথাটা বলতে পারে। যেহেতু ওনার ভাই মারা গেছে, তবুও বলছে যে আমাদের বড় দায়িত্ব আছে দেশের জন্য, এটা যে আমার দেশ।
मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाप भाई को के आ जाओ, उसके बाद फिर जाऊंगा।
আগে আমার দেশ, তারপর আমার পরিবার। ওনাকে আমি মন থেকে অনেক অনেক স্যালুট জানিয়ে ভিডিওটা শেষ করলাম।
मेरा सर्वस्व हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। अंडरस्टूड? मेरा परिवार।